ষোলোই ডিসেম্বর আসতেছে আজকে কয় তারিখ বারো তারিখ ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস কি দিবস বলেন বিজয় দিবসে একজন মুসলমানের করণীয় কাজ কি বিজয় দিবস উপলক্ষে আমরা কি করতে পারি বিজয় দিবস পালনের পথ এবং পন্থা কি বিজয় আসলে ইসলামের নির্দেশনা কি পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তারা একটি ছোট্ট সুরা নাসির করছেন সুরানার নাম আন্না এই সুরার মধ্যে বিজয় দিবসের কর্মসূচি সম্পর্কে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন

তুমি তোমার রবের প্রশংসা করবে তিন নম্বর কর্মসূচি ওয়াসতাগফির তুমি তোমার রবের কাছে ইস্তেগফার ক্ষমা প্রার্থনা করবে এইটা হলো মুসলমানদের আমল বলেন এটা হলো কি মুসলমানদের বিজয় জানকারী কে বলেন বিজয় দেয় ওয়ালা কে আল্লাহ তাআলা আর কেউ বিজয় দিতে পারে আল্লাহর সাহায্য না আসলে আল্লাহর নুসরত না আসলে আমরা কখনো কোনো কাজে সফলতা লাভ করতে পারব বিজয় লাভ করতে পারবো 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে আম্হ তালার সাহাযে পরে কার সাহা্যে পায় আম্লাহ দালার সাহাচ্ছে যেু আ্লাহ তা সাহায্যে দেয় বিজয়ে হয়েছে এই সেই আল্লাহ দালার বাপনা বা সেই আল্লাহ দালার করতে হবে। সেই তুমি তুমি করবা তুমি বেশি বেশি করে আসতে খ কর পা দ আ সন্না হলে আলা হো্্যা জয় করে

কিন্তু নীরবতা পালন করা এক মিনিট নীরবে এইভাবে দাঁড়িয়ে থাকা এরপরে তাদেরকে ফুল দেওয়া পুস্তক অর্পণ করা এতে তাদের কি ফায়দা হবে ইসলামে আকিদা অনুযায়ী বলেন ইসলামের বিশ্বাস অনুযায়ী বলেন যেহেতু আমরা মুসলমান তাহলে আমরা তাদেরকে ফুল দিলে তাদের কি ফায়দা হবে কবর আজাদ মা হইব না কবরে শান্তি ঢুকবো এর বিপরে যে সুন্দর সুরাজ মাতে যদি আমরা করি শুধু যদি সুরা এক হাস ফুটবল না সুরা করি তাদের ফায়দা হবে কি হবে না বলেন তাহলে করুণীয় কি দরকার

বিজয় দিৱস পালন সম্পৰ্কে সব গুৰুৰ কথা বুজাৰ আগন কৰা তাম ধৰণ